হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel smart and first information YouTube channel. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলতে যাচ্ছি তোমাদের পিএসসি food si দু হাজার তেইশের এক্সাম রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেখানে তোমাদের এক্সাম কবে থেকে হচ্ছে এবং তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, একেবারে সর্বশেষ আপডেট সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি জানাবার চেষ্টা করছি। তো আশা করি তোমরা কমপ্লিট ইনফরমেশনটা পেয়ে যাবে আজকের এই ছোট্ট ভিডিওটি থেকে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছে সর্বদা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পিএসসি food si দু হাজার তেইশের যে এক্সাম, এই এক্সাম সম্পর্কিত আপডেট আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইট বলো, যেখানে বলো না কেন, আমরা কিন্তু এই আপডেটটা খোঁজার প্রতি মুহূর্তে কিন্তু চেষ্টা চালিয়েছি, যার পরিপ্রেক্ষিতে তোমাদের এক্সাম রিলেটেড কোনো আপডেট এখন পর্যন্ত সঠিকভাবে এসে পৌঁছায়নি। তো পিএসসি food si দু হাজার তেইশের এক্সাম ডেট অ্যাকচুয়ালি কবে হতে যাচ্ছে সেটা কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু জানা গেল। তোমাদের food si দু হাজার তেইশের এক্সাম এক্সাম তোমাদের হচ্ছে মার্চ মাসে। তোমাদের এই মুহূর্তে কোনো মতেই কিন্তু সম্ভব হচ্ছে না তোমাদের এক্সাম, যেহেতু তোমাদের জানুয়ারি মাসে কর্মসংস্থান পত্রিকা এবং একটি নিউজ পোর্টালে কিন্তু বলা হয়েছিল যে আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার তোমাদের এক্সামটা নেওয়া হবে বা কন্ডাক্ট করানো হবে, এমনটা কিন্তু আপডেট দেওয়া হয়েছিল, আমরা দেখেছি বিগত মাসগুলিতে। তো ঠিক সেইভাবেই পিএসসি যে কোনো এক্সাম কন্ডাক্ট করানোর পূর্বে প্রায় এক মাস আগে কিন্তু আপডেটটুকু শেয়ার করে দেয় অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো যেহেতু তোমাদের আজ মাস শেষ হয়ে গেল, কাল ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, সুতরাং তোমাদের কিন্তু চোদ্দোই জানুয়ারি কোনো মতেই পরীক্ষাটা নেওয়া হচ্ছে না। তবে আমরা পিএসসির তরফ থেকে যেটুকু আপডেট জানতে পারলাম যে তোমাদের food si দু হাজার তেইশের যে এক্সাম ডেট, সেই এক্সাম হবে তোমাদের মার্চ মাসে। যেহেতু ফেব্রুয়ারি মার্চ এই দুই মাস চাকরি প্রার্থীদের কাছে গুরুত্বপূর্ণ, একদিকে ফেব্রুয়ারি মাসে রয়েছে মাধ্যমিক ও এইচএস পরীক্ষা, সুতরাং সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য ফেব্রুয়ারি মাসটা ইম্পর্টেন্ট এবং মার্চ মাসটা চাকরি প্রার্থীদের জন্য ইম্পর্টেন্ট। তো তোমরা যারা দীর্ঘ ওয়েট করে রয়েছো তাদের জন্য সুখবর, তোমাদের মার্চ মাসের তিন তারিখ কিংবা দশ তারিখ এই দুইটো ডেটের মধ্যে কিন্তু তোমাদের পিএসসি food si দু হাজার তেইশের এক্সামটা নিতে চলেছে।
তো আশা করা হচ্ছে যে তোমাদের এই তিন এবং দশ এই দুটি তারিখের মধ্যে যে কোনো একটাই কিন্তু তোমাদের food si দু হাজার তেইশের এক্সামটা নেওয়া হবে। এবং তোমাদের যদি দশই মার্চ এক্সামটা না হয় তাহলে উনত্রিশে ফেব্রুয়ারি তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা রিলিজ করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করি তোমরা কমপ্লিট ইনফরমেশনটা পেয়ে গেলে আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অন্য তোমাদের ভিডিও আর দেখার কোনো প্রয়োজন হবে না, এইটুকু আমি তোমাদের বলে দিলাম। একেবারে অথেন্টিক নিউজ তোমাদের জন্য যে তোমাদের তেসরা মার্চ অথবা দশই মার্চ এই দুইটি ডেটের মধ্যে তোমাদের কিন্তু food si দু হাজার তেইশের এক্সামটা হচ্ছে। তো ফ্রেন্ডস, যখন নতুন আরও আপডেট পাবো সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাবার চেষ্টা করব আমরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, কেন তোমাদের একটি শেয়ার নতুন নতুন চাকরি প্রার্থীদের এই নতুন তথ্যগুলি দিতে সহায়তা করবে। ধন্যবাদ।